নমস্কার বন্ধুরা, আজ তোমাদের একটা চিচিঙ্গা দিয়ে মজাদার বাটা রেসিপি দেখাবো। চিচিঙ্গা খেতে অনেকেই ভালোবাসে না, বাচ্চারা তো একদম খেতেই চায় না। তাই তাদেরকে খাওয়ানোর জন্য বা বড়দের জন্য যারা একেবারেই পছন্দ করে না চিচিঙ্গা, তাদেরকে কিভাবে চিচিঙ্গা খাওয়ানো যায় তারই একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এসেছি। এত অনবদ্য এই রেসিপিটি যে একটা পদেই কিন্তু বাজি মাত হয়ে যাবে। চলো কিভাবে বানিয়েছি, কি করেছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখানে চিচিঙ্গাগুলোকে ভালো করে প্রথমে আগে ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু ওপরে যে একটা পাতলা আস্তরণ থাকে সেটাকে কিন্তু ছাড়িয়ে নিয়েছি, তারপরে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। ভেতরে যদি বীজ থেকে থাকে, মানে বড় বীজ হয়, সেক্ষেত্রে কিন্তু দানাগুলোকে ফেলে দিতে পারো। তবে আমার এগুলোর মধ্যে তেমন কোনো বড় বীজ ছিল না বলে আমি ফেলিনি। এদিকে আমি একটা তাওয়ার মধ্যে বেশ কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছি, আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। এখানে আমি চার পাঁচটা মতন শুকনো লঙ্কাকে ভালো করে একটু রোস্ট করে নেব, সঙ্গে বেশ সুন্দর করে যেন ভাজা হয়ে যায় সেটা দেখতে হবে। তারপর এর মধ্যে আমি এটা যতক্ষণ না ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এর মধ্যে অন্য কিছু আর দেবো না, কারণ শুকনো লঙ্কাটা ভাজা হতে একটু সময় লাগে, সেই কারণেই। তারপরেই আমি এখানে দশ বারো কোয়া মতন রসুনের কোয়া আমি এখানে দিয়েছি এবং রসুনগুলোকেও খুব সুন্দর করে একদম রোস্ট করে নিতে হবে, যেন সুন্দর করে রং ধরে যায়। দেখতেই পাচ্ছ লঙ্কাগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, আর এরকম রসুনের পোড়ার দারুণ একটা গন্ধও কিন্তু আসছে। এবারে এগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে কিন্তু এগুলোকে একটা পেস্ট করে নেব। সামান্য পরিমাণে একটু জল দিয়ে একটু পেস্ট করে নেব। দেখো বানানো হয়ে গেছে। এবার হলো রান্নায় চলে যাই। বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান, দিয়ে দিয়েছি সর্ষের তেল খুবই অল্প পরিমাণে, এক থেকে দেড় চামচ মতন। এবারে ওই কেটে রাখা ধুয়ে রাখা চিচিঙ্গাগুলো টুকরো করে আমি একটু সুন্দর করে ভেজে নেব। চিচিঙ্গাগুলোকে ভেজে নিলে কিন্তু এর স্বাদটা পুরোটাই অন্যরকম হয়। তোমরা ইচ্ছে হলে কিন্তু কাঁচা চিচিঙ্গে বেটেও করতে পারো, কিন্তু ভেজে নিয়ে একবার করে দেখলে দেখতে পারো এটা কিন্তু দারুণ খেতে হয়। এটাকে ঢাকা চাপা দিয়ে একটু ভাজা হতে দিই। এই ফাঁকে আমি একটা হ্যান্ড চপারের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি এরকম ডুমো করে কেটে নিয়েছি। এটাকে একটু মিহি কুচি করে নেব। যারা ছুরি দিয়ে কিংবা বটি দিয়ে কাটতে পারো করতেই পারো, তবে হাতের কাছে হ্যান্ড চপার থাকলে কিন্তু বেশ সুবিধে হয়। তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি আমার স্বাদ মতন। এদিকে আবারও চলে এসেছি ঢাকনাটা খুলে ঝিঙ্গা কতটা ভাজা হলো সেটাও একটু দেখে নিচ্ছি। এখনও কিন্তু মানে সিদ্ধ এখন এতটুকু হয়নি, মাত্র দু মিনিট বাদেই চলে এসেছি। সামান্য পরিমাণে আমি একটু লবণ ছড়িয়ে দিলাম। লবণটা দিলে এটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তারপরেই কিন্তু দু থেকে তিন মিনিটের মধ্যে এটা সুন্দর করে ভাজা হয়ে যাবে। এদিকে দেখো আমার হ্যান্ড চপার দিয়ে এটা দু তিনবার টান মারলেই কিন্তু এই রকম মিহি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি সব তৈরি হয়ে গেল।
চলো এবারে দেখে নিই চিচিঙ্গা কত দূর ভাজা হলো। এবারে কিন্তু বেশ ভালোই মোটামুটি রং চলে এসেছে এবং একটু হলেও নরম হয়ে এসেছে, সেটা একটু চেক করে নেবে। মোটামুটি কথা হলো ভাজা যেন সুন্দর হয়ে যায় তাহলেই হবে, কেননা এটা আবার পরেও কিন্তু রান্না হবে, সেই কারণেই খুব কাঁচা ভাব যেন না থাকে, এইট্টি পারসেন্ট ভাজা হলেই হয়ে যাবে। আমি ফ্রাইং প্যান আবার বসিয়ে দিয়েছি, চিচিঙ্গাগুলোকে ঠান্ডা করে এদিকে পরেই পেস্ট করে নেব। দিয়ে দিলাম এক থেকে দেড় চামচ মতন সর্ষের তেল। রান্নাটা আমি যদিও সর্ষের তেলেই করছি সেটা আগেও বুঝে গেছো। সর্ষের তেল গরম হতেই এর মধ্যে কিন্তু দিয়ে দেবো কালো জিরে। এখানে কালো জিরে ফোড়ন হিসেবে দিতে হবে, একটু বেশি পরিমাণেই কিন্তু কালো জিরেটা দিতে হবে, মানে এক থেকে দেড় চামচ মতন কালো জিরে দিতে হবে। ভালো করে সুন্দর করে কালো জিরেটা যখন ফোড়ন বেশ ভাজা ভাজা হয়ে যাবে, কালো জিরে ভাজার একটা সুন্দর সুঘ্রাণ আসবে। ভালো করে ভেজে নেবে। ভিডিওটা দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করতে পারো, আর ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। কালো জিরেটা সুন্দর করে ভাজা হতেই আমি সেই যে মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ আর লঙ্কার মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিয়ে দিলাম। সুন্দর করে কিন্তু পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজটা যত ভালো ভাজা হবে তত রান্নার টেস্ট বাড়বে, যেন কাঁচা গন্ধ না থাকে, আবার যেন পুড়েও না যায়। কোনো রকম ব্রাউন কালারের করার দরকার নেই, একটু যেন সুন্দর ভাজা হয় সেটা দেখতে হবে। দেখতেই পাচ্ছ ভাজাটা কিন্তু এখন বেশ সুন্দর হয়ে গেছে। আমি এরপর এর মধ্যে একটা বড় সাইজের টমেটোকেও ছোটো ছোটো করে কেটে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। একসাথে পেঁয়াজের সাথেই টমেটোটাও খুব সুন্দর করে ভাজা হবে। টমেটো ভাজা হতে তো খুব বেশি সময় লাগে না, এটা একটু সময় হলেই রাখলেই কিন্তু ভাজা ভাজা হয়ে যায়। দেখো বেশ সুন্দর নরম হয়ে গেছে, মিশেও যাচ্ছে। এটা পরবর্তীকালে আরও রান্না হবে, ঠিক তখন আবারও মিশে যাবে। ঠিক সেই সময় আমি বেটে রাখা রসুন আর শুকনো লঙ্কার যে রোস্ট করে রেখেছিলাম সেটা সেই বাটাটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিয়েছি। ঝালের পরিমাণটা তোমরা বুঝে দেবে, তবে আমি যে পরিমাণ লঙ্কা দিয়েছি দেখে হয়তো অনেকেই ভয় পাচ্ছ, কিন্তু এটাতে কিন্তু সেরকম কোনো রকম ঝাল হয়নি। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য সামান্য পরিমাণে একটু জল দিলাম। এবারে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা থেকে তেল ছাড়তে শুরু করছে এবং রঙটাও দেখতে পাচ্ছ দারুণ লাগছে দেখতে। এবারে কিন্তু এই জন্য মানে যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি সেই কারণে একটু ভালো করে জল দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। তারপরে সেই চিচিঙ্গাগুলোর যে পেস্ট করে রেখেছি, আমি এটা মিক্সিতে বেটেছি, কেননা আমাদের হাতের কাছে এখন মিক্সি রয়েছে, আর যারা যাদের কাছে নেই মিক্সি তারা শিলপাটায় বাটতে পারো, কোনো অসুবিধে নেই। এবারে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে একেবারে শুকনো শুকনো করে ফেলতে হবে।
এই চিচিঙ্গা বাটা দিয়ে এক থালা ভাত এক নিমেষে খাওয়া হয়ে যাবে। আর যারা খায় না, যেসব বাচ্চারা চিচিঙ্গা খেতে চায় না, অনেক বড়রাও আছে চিচিঙ্গা দেখলে নাক সিটকোয়, তারাও কিন্তু তাদেরকে যদি বলে না দাও এটা চিচিঙ্গা বাটা করেছো, তারা কিন্তু অনায়াসে খেয়ে নেবে। সুতরাং আমাদের সবুজ সবজি খাওয়া যেমন শরীরের পক্ষে ভালো, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এটা তো আমরা সবাই জানি। তারপর এর মধ্যে আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি চেক করে দেখে নিলাম লবণের পরিমাণটা ঠিক ছিল কি না, তাই লবণ আমি আরও একটু দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম আমি মিষ্টির জন্য এখানে আমি চিনি ব্যবহার করি না, আমি একটু বাতাসা ভেঙে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এক থেকে দেড়খানা বাতাসা একটু ভেঙে রেখেছিলাম, সেটাই গুঁড়ো হিসেবে দিয়ে দিলাম। তোমরা চিনি দিতে পারো, তবে নিরামিষ মানে এই ধরনের রান্নায়, বাটা জাতীয় রান্নায় একটু মিষ্টি দিলে কিন্তু স্বাদের দারুণ ব্যালেন্স হয়, খেতে হেভি ভালো লাগে। আর এর মধ্যে যদি মনে করো কেউ চিংড়ি মাছ দিয়ে করবে সেটাও করতে পারো, কিন্তু আমি সেদিনকে চিংড়ি মাছ দিয়ে করিনি, আমি একটু নারকেল কোড়া দিয়েছি। এই নারকেল কোড়াটা থাকলে দিতে পারো, না থাকলে না দিলেও হবে, কিন্তু এটা দিলে পর এটা টেস্ট অন্যরকম হবে, আর কিছুই না। যদি একান্ত ঘরে না থাকে তাহলে না দিলেও চলবে। এবারে ভালো করে নারকেল গুঁড়োর সাথে এই বাটাটাকে মিশিয়ে নেব এবং বাটাটাকে একেবারেই শুকনো শুকনো করে ফেলতে হবে। শেষবেলায় সামান্য কিছু ধনে পাতা দিলে এর টেস্ট ভালো হয়, সুন্দর একটা গন্ধ আসে। আর গরম ভাতে এই চিং মানে চিচিঙ্গার ভর্তা বা বাটা, উফ কী যে অপূর্ব লাগে! মানে একবার মানে আমি একদিন রান্না করে তিন দিন খেয়েছি, আমার আর মনে হয়নি যে অন্য কোনো কিছু দিয়ে ভাত খাই। রান্না কিন্তু এখন আমার রেডি হয়ে গেছে, এবারে শুধু পরিবেশন করার পালা। তোমাদের এই ভিডিও দেখে কেমন লাগলো জানিয়ে যেতে ভুলে যেও না, অবশ্যই জানিও। ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক দিও। তোমাদের মূল্যবান কমেন্ট আমাকে উৎসাহ যোগায়, আমি নতুন নতুন ভিডিও তৈরি করার প্রেরণা পাই। এইভাবেই আমার সঙ্গে থেকো। গরম ভাত দিয়ে একবার খেয়ে দেখো। যারা চিচিঙ্গে খায় না, খেতে ভালোবাসে না, তারাও কিন্তু অনায়াসে খেয়ে নেবে, আর এটা ধরতেই পারবে না এটা চিচিঙ্গা বাটা করেছ। তাই বড়দের ছোটদের খাওয়ানোর জন্য এইভাবে যদি আমরা একটু কায়দা করে তাদেরকে খাওয়াতে পারি তাহলে মন্দ কি? যাই, অনেক বক বক করলাম, কেমন লাগলো অবশ্যই জানিয়ে এলেও। ভালো লাগলে আমার সাথে থেকো। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিও। ধন্যবাদ।